আমার দেশে একটা বক্তা আছে, উঠে হাসিনা গেলে আবার সভা শেষ করে আলো ঘরে দিয়ে নেমে চলে যায়। এরই জন্য বগুড়া জেলার মোট সভা সমস্যা। কতক্ষণ না নাম কভার করছি তো। আমার 44 বছর বক্তৃতাই জানুয়ারি বলে 45 হবি, এতে 22,000 আসেনি। ওনার সাথে আমার জীবন 60টারও বেশি সভা করছি, তারও বেশি। নুরুল আলম আনসারের সাথে সভা করছি, ওই সাইফুদ্দিন সিদ্দিকি ফুরফুরার, উমর সিদ্দিকি, কাহার, সাত্তার, ফারা, ইব্রাহিম, তারপরে আপনার মেদিনীপুরে আহমদুল্লাহ সাহেবের সাথে ওয়াজ করছি আমি। এখন আল্লাহ বাঁচিয়ে রেখেছে। কি কথা কোন টাকা বয়স মনে করেন কম হলো না। 1976 সনে 2 বছর গ্যাপ দিয়ে দাখিল পাস হুজুর। আপনি কোন সনে দাখিল হুজুর? এই 79-তে দাখিল। আর এই মর 76, 1900 লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কথা বলবেন না, আমি ছুটটা না মানুষটা মঞ্চ দুটলে কোনো কোনো মুলবিরা আমাকে দেখে ইয়ে করে, ই আবার কি কবি। তখন আমি না পারে শুনি কোন শোনে হুজুর দাখিল, তখন কয় 92। তখন আমি ওকে সালাম আলাইকুম, সালাম আলাইকুম। কি তা 2 বছর লস দিয়ে রে 76, 2 বছর লস দিয়ে 76। আমার যে বক্তৃতার বয়স, কোন কোন চেয়ারম্যান এমপিরও এত বয়স নেই। তারা এসে আমাকে মাথা মারে, হ্যাঁ হুজুর সাবধান, দেখে শুনে কথা কবেন। দেশ কে চালাবি চালাক, এই শেখ হাসিনায় 300 বছর দেশ চালাক, আমার আপত্তি নাই। খালি নামাজ কায়েম করুক, সুদ হারাম করুক, পর্দা ফরজ করুক, জেনা বন্ধ করুক, চুরি বন্ধ করুক, পেঁচ দিয়ে পান্তাকা এমন ঘুম দেবো আজরাইল আলেগে চোখ মেলামো। হ্যাঁ কথা কর না, আমরা ক্ষমতা দেবো না, এনারাই চালাক দেশ। হ্যাঁ কথা কর না, কে এতগুলো এমপি সংসদ যায়, কে না একটা আইন দেখা কি করে ওইটি আমরা বুঝে পারিনি। এটা আবার ভোট হচ্ছে আল্লাহর রহমতে, তো তারাই ক্ষমতার যাক, কোনো টেনশন আমার নেই। এ ওবায়দুল কাদের আল্লাহ বাঁচা হচ্ছে কি কমতা রাস্তা করছে কে রে? আপনারা তো জয়পুরহাটের লোক রাস্তা জোবাচ্ছেন না, রাস্তা দেখতে চাইলে গোবিন্দগঞ্জ, মোকামতলা, বগুড়া, শেরপুর, চান্দাইকোনা বাড়ি করা লাগবে। কাক কয় রাস্তা? বগুড়া রেলগেটে একটা পিলার তুলছে, ওই টাকা দিয়ে 40টা বাড়ি ছাদ ঢালাই হবি। রাস্তা করছে ভালো, সব ভালো, কিন্তু কোরআনের আইন যদি চালু না করে বাপ দাদাও আরশের নিচে জায়গা পাবে না।
কি আল্লাহ রাসূল বলছেন, আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। কে ভাই বসেন, কে ভাই এ আপনি বসেন রে, এ বসবে দে রে বানা রে, এর বস চেয়ার নাই কেন? এ মাইকালে চেয়ারটা দে রে, তুলে দে। হ্যাঁ চেয়ার তুলে দে, তুই দে তো, এই দে, তুই দে, দে। হ্যাঁ না, আপনার দরকার পাগল। নেতারা বেজার হলে আমার মুড শেষ। কি কথা ঠিক কিনা? কে ভাই বেজার হচ্ছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমি কোনো যে মাগরিব পরে আমাকে এসা পরে আমাকে দেন, আপনি 10 মিনিটের মধ্যে আমি প্যান্ডেল ভরে দেবি। কি অত্যাচার করে করছে না, দেরি করে দেরি করে। আরে 2000 ফোন দিয়েছে আমার এই এলাকার থেকে, 2000 ফোন দিয়েছে, যুক্তিবাদী আসবেন আসবো না মানে ডেট দিচ্ছে, আসবো না কেন? এই মর্দের জীবনে একটা সভা মিস হয়নি, জীবনে একটা সভা জীবনে মিস করিনি, কারুর টাকা মিলিয়ে খাইনি। যদি সভা হরতালে বিভিন্ন সমস্যা যদি মার যায়, সাথে সাথে টাকা ব্যাগ দিয়ে দিছি। এলা বেটা চলে গেলে ইচ্ছা করলে 82 লেখাপড়া শেষ করছি রে মাদ্রাসার থেকে, প্রিন্সিপাল হওয়ার পারবো না। আমি বলছি না, ওই চেয়ারত বসে থেকে পাশা ক্ষয় দিতে আমি পারবো না। আল্লাহ নবী কছে যে ব্যবসার মধ্যে 9 ভাগ উন্নতি, ব্যবসার মধ্যে 9 ভাগ উন্নতি। আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি, দর্জিগিরি করছি, 6টা ভাইক লেখাপড়া শিখেছি। আমার বাপের 7টা বেটা, 7 জনই মৌলবি, আমাদের ভাতের অভাব নেই। আর যারা IBA pass করছে সুটা খেটে খাচ্ছে। মৌলবি হতে হবে, মৌলবি হতে হবে। কি কথা কন না? আপনার একটা বেটাকে আলিম বানান, একটা বেটাকে আলিম বানান, হাফেজ বানান, আপনি মরে শান্তি পাবেন, কবরে শান্তি পাবেন, খাটনির উপর আপনার জীবনের সব গুণা মাফ হয়ে যাবে। এই চিন্তা কেউ করলেন না। আপনি খালি এমপির সাথে মিল দিচ্ছেন, চেয়ারম্যানের সাথে মিল দিচ্ছেন, ওই মেম্বারের সাথে মিল দিচ্ছেন। কথা কন না? মেম্বারের সাথে মিল দেয় কেন জানেন? ওই স্যানিটারি পাট নেওয়ার জন্য। ওর তো কোনো কাম নেই। এরা সুদি সালাতে একটা পাইপ দিল, আর এরা স্যানিটারি পায়খানার পাট দিল, তাও কি মানুষের মন পায়? একটা মেম্বার একটা লোক 3বার 4বার স্যানিটারি পাট দিছে, ওই গরু খ্যার দেওয়া গড়া বানায়, তাও পায়খানা ফালায় না। আর মানুষের কাছে দেখা কো ও মেম্বার মানে কি, আমাকে পার্টি দেয়নি। চেয়ারম্যানের সাথে মিল দেয়, কারণ কি? যদি বিচার টিচারত কোনোদিন কেস ফেজত বাজিয়ে যাতে বিচারটা ভালো মতো করে, কথা ঠিক কিনা? আর ছেলে যদি চাকরির দরখাস্ত করে চরিত্রের সার্টিফিকেট দেয়, ওই খালি সেল মারে আর সই দিয়ে দেয়, তুই কি লেগে বলি গে।
কি কথা কন না? ওই চেয়ারম্যান যদি করলেন তোর বেটা নামাজ পড়ে, করছে না, তাহলে নামাজ 5 ওয়াক্ত ধরে আমার কাছে আসিস কে ভাই? তাইলে এমপির সাথে মিল মহব্বত লাগায়, কারণ কি? বেটার চাকরির জন্যে। আমার রসুল বলেছেন তুমি এমপির সাথে মিল দিলে, চেয়ারম্যানের সাথে মিল দিলে, তুমি মেম্বারের সাথে মিল দিলে, কিন্তু তোমার বাড়িতে এমন একটা মানুষ আছে যার সাথে সবচেয়ে বেশি মধুর মিল দিলে তুমি জান্নাতে যাবে। সেই মানুষটা হলো আপনার স্ত্রী। আমার রসুল বলেছেন কারো স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী উত্তম, তুমি আমার স্বামীকে যে আমার সাথে বিবাহ করার সুযোগ করে দিয়েছ, আল্লাহ এত বড় ভালো স্বামী দুনিয়াতে আর কারু নাই, আমার স্বামী হলো উত্তম স্বামী। রসুল বলেছেন ওই স্বামী যদি মোত্তাকি হয়, নামাজি হয়, সে যদি চরিত্রবান হয়, কোরআন প্রেমিক হয়, আমার রসুল বলেছেন স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী উত্তম, সাথে সাথে ওই স্বামী মারা গেলে আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু সব মানুষের সাথে মিল আছে, স্ত্রীর সাথে মিল নেই। স্ত্রী যতই দেখতে শুনতে ভালো হোক, তা ওর মন ভরাবের পারে না। স্ত্রী দেখতে শুনতে কি ভালো, এরা মধ্যে মধ্যে কি সালাম দিল কি তুমি কেমন আছো, আমি তো 4 দিন বাড়ি ছিলাম না, ভালো আছো তুমি, তোমার কি শরীর ভালো? জীবনও শোনে না, উনি আসছে ফুলতে ফুলতে, ও ওই মানুষই ফুলে ফুলে বইয়ের কাছে দাঁড়াচ্ছে, আবার কিছুক্ষণ পর যখন রাস্তা দিয়ে যাচ্ছে, যা দেখে
সে আমি খুবই ব্যস্ত, দুটো কথা বলবো।
কোনটা চেয়ারম্যান
কালকে 16 ডিসেম্বর তো।
ভালোই তো ফাইন।